হ্যালো এভরিওয়ান, গুচ্ছতে চান্স না পেয়েও কি কৃষিতে চান্স পাওয়া সম্ভব? এই প্রশ্নটা তোমরা অনেকেই করেছো। অনেকেই গুচ্ছ ভর্তি পরীক্ষাতে পাঁচ নাম্বার তুলতে পারোনি, আবার অনেকেই আসো যারা একটা মার্ক পেয়েছো কিন্তু তোমার গুচ্ছতে ভালো একটা সাবজেক্ট, ভালো একটা ভার্সিটি আসবে কিনা এটা নিয়ে তুমি নিজেও কনফিউজড। তো তোমার সামনে এখন সবথেকে বড় একটা ভর্তি পরীক্ষা বাকি আছে, সেটা হলো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। এখন কৃষি নিয়ে তোমাদের অনেকেরই প্রশ্ন যে কৃষি ভর্তি পরীক্ষাটা প্রশ্ন কেমন হবে, কঠিন হবে কিনা, বা আদৌ আমাদের কীভাবে আমরা কীভাবে এটার প্রিপারেশন নিব। তো আজকে সব কিছু নিয়ে কথাবার্তা হবে। তো তোমরা যারা শূন্য থেকে শুরু করতে যাচ্ছ যে না আমার সামনে যেহেতু কৃষি ভর্তি পরীক্ষা, দেখো গুচ্ছতে অনেকের চান্স হবে, অনেকের হবে না, বা মন মতো হয়তো বা তুমি ভার্সিটি পাবা না। তো তোমার সামনে যেহেতু একটা বড় সুযোগ রয়েছে, তুমি সেটাকে কাজে লাগাও। হ্যাঁ, তো যাদের এরকম মনে হচ্ছে যে গুচ্ছতে তোমার আশানুরূপ ফলাফল আসেনি বা পরীক্ষা তুমি তোমার মন মতো দিতে পারোনি, তো সেক্ষেত্রে তোমরা চাইলে সামনের যে ভর্তি পরীক্ষাটা রয়েছে সেটার জন্য চেষ্টা করতে পারো। দেখো শেষ পর্যন্ত যারা কনফিডেন্স ধরে রাখতে পারবে এবং শেষ পর্যন্ত যারা এগ্রির জন্য লড়াই করতে পারবে তারাই কিন্তু চান্স পাবে। এখনই যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার এখানেই সমাপ্তি, অর্থাৎ সামনে তুমি আর ভালো দিন দেখতে পারবে না, ঠিক আছে? তো যারা জিএসটির পরে এখন এগ্রির জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করতেছো তাদেরকে আমি বলবো যে তুমি শেষ পর্যন্ত একটা ফাইট দিতে পারো, ঠিক আছে? যদি তোমার ওরকম ইচ্ছা থাকে যে আমি একটা বাংলাদেশের ভালো একটা বিশ্ববিদ্যালয়, যেমন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, ঢাকার মধ্যে থাকতে চাইলে তোমার শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আছে, এরপর গাজীপুরের মধ্যে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট এগ্রিকালচার আছে। তো এই যে বড় বড় ভার্সিটিগুলো তোমার অপেক্ষায় আছে, এগুলোতে তুমি যদি যেতে পারো তাহলে তোমার সামনের যে কেরিয়ার রয়েছে সেটা কিন্তু অনেক বেশি ব্রাইট হবে। তো এখন কথাবার্তা হচ্ছে তাহলে কৃষির প্রিপারেশনটা আমরা কীভাবে নিব। তো তোমাদের কয়েকটা ভুল কনসেপ্ট আছে, তো সেটা আগে দূর করে দিই, তারপর আমরা সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিংয়ে আসবো। তো প্রথমে যে ভুল ধারণা সেটা হচ্ছে একটা বই পড়লেই হয় কি না। তোমরা অনেকেই কৃষি বিচিত্রা পড়ো, অনেকে নেটওয়ার্ক পড়ো, অনেকে উদ্ভাসের প্রশ্ন ব্যাংক পড়ো, যে কৃষি প্রশ্ন ব্যাংক যেটা তোমাদেরকে তোমাদেরকে দিয়েছে, আবার অনেকে অনেক রকমের বইপত্র পড়তেছো। বাট এখানে একটা জিনিস হচ্ছে কি যে একটা বই পড়ে বা একটা বই থেকেই যে কমন আসবে এরকম কনসেপ্ট তোমার মাথায় ঢোকানো হয়েছে, বা তুমি ভর্তি পরীক্ষা দিয়ে আসার পরে রিয়েলিটিটা বুঝতে পারবা। তো সেক্ষেত্রে আমরা একটা বইয়ের প্রতি আমরা যাতে অবসেস না হয়ে যাই, তো এই যে বই, ঠিক আছে, এই বই সিলেকশনটা পুরোপুরি ডিপেন্ড করবে তোমার উপর এবং তুমি কতটুকু হচ্ছে। যেমন কিছু বই আছে যেখানে তোমার কনসেপ্ট অনেক বেশি করে আলোচনা করে দেওয়া আছে, আবার কিছু বই আছে যেগুলো খুবই শর্টকাট। এখন তোমার জন্য কোনটা লাগবে? তোমার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আমি যখন সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিংয়ের কথা বলবো তখন তুমি বুঝতে পারবা যে মেইন বুকটা কিন্তু এগ্রিতে লাগবে, ঠিক আছে? বাট কিছু ক্ষেত্রে তোমাকে কিন্তু এরিয়া মার্কিং করে পড়তে হবে, অর্থাৎ তুমি গুচ্ছতে যেরকম দেখছো যে টাইপগুলো থেকে কিন্তু কমন চলে আসছে, অথবা ম্যাথমেটিক্যাল টার্মটা একটু বেশি আসছে, বাট এরিয়াগুলো থেকেই কমন আসছে, টাইপগুলো থেকেই কিন্তু কোশ্চেন কমন আসছে, ঠিক আছে? তো এগ্রিতেও কিন্তু সেম জিনিসটাই হয়, যেহেতু এবছর সিভাসু কোশ্চেন করবে, অর্থাৎ চট্টগ্রাম কোশ্চেন করতেছে, তো ওদের কিন্তু নিজস্ব একটা প্যাটার্ন আছে, ঠিক আছে? তো ওটা সেটা ইমপ্লিমেন্ট করার ট্রাই করবে। তো এখন তোমার কাজ কী হবে? তোমার কাজ হবে মেইন বুকও রাখতে হবে এবং যে বইগুলো তোমার সহায়ক বই রয়েছে সেগুলো রাখতে হবে। তো আমরা যখন চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করবো বা সাবজেক্ট ধরে ধরে আলোচনা করবো, তখন তুমি বুঝতে পারবা কী পড়া উচিত কী পড়া উচিত না। আর যেহেতু আমরা রেগুলার ভিডিওস দিব, রেগুলার তোমাদের সাজেশনের উপর রাখবো, আমাদের যেহেতু এক্সাম ব্যাচ চলতেছে, আমরা এখানে কিন্তু তোমাদের সাজেশন ক্লাসগুলো বারবার দিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোন জায়গায় পড়তে হবে, কী পড়বা না পড়বা, তোমাদের যেগুলো প্রবলেম হবে সেগুলো আমরা সলভ করবো। তো সব কিছু মিলায় কৃষির জন্য যা লাগে সব কিছুই কিন্তু আমরা তোমাদেরকে দেওয়ার ট্রাই করতেছি, জাস্ট তোমাকে ফাইট দিতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা থেকে বের হয়ে আসো যে জাস্ট একটা বই পড়লে আমার হয়ে যাচ্ছে বা অমুক বই না পড়লে হয়তো আমার চান্সই হবে না, এরকম ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে? কী বই পড়বা সেটা আমি বলতেছি। এরপর আসো কৃষি কৃষিগুচ্ছের প্রশ্ন কেমন হবে এবছর। এর আগের বছর কোশ্চেন করেছিল হলো সিলেট, ঠিক আছে? সিলেট কোশ্চেন করেছিল। তো সিলেটের কোশ্চেন কিন্তু ফিজিক্স এবং ম্যাথের কোশ্চেনটা একটু হার্ড। কেন হার্ড? বিগত বছরগুলোতে যখন সিলেট একা পরীক্ষা নিত, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, ওরা কিন্তু ওদের কোশ্চেনের ম্যাথমেটিক্যাল টার্মটাকে বেশি গুরুত্ব দিত। তো যেহেতু তারা দায়িত্বে ছিল, কৃষিগুচ্ছ দেখা গেছে যে মানে দশ বছর এরকম কঠিন কোশ্চেন কৃষিগুচ্ছ দেখেনি, যেটা হয়েছে মানে আগে যখন পরীক্ষা হতো কৃষির প্রশ্ন ওইরকম লেভেলের টাফ হয় না, বাট তারা কিন্তু করেছে। তবে এবছর কোশ্চেন করতেছে হচ্ছে সিভাসু, অর্থাৎ চট্টগ্রাম। তো চট্টগ্রামের কোশ্চেন কিন্তু ওই লেভেলের ম্যাথমেটিক্যাল টার্মে যায় না। তো সেক্ষেত্রে কিন্তু এবছর কোশ্চেনে কিছুটা ভেরিয়েশন আসবে। এটা তুমি আমার সাথে এগ্রি করো না করো, এই ভিডিওটা তুমি কৃষি গুচ্ছের পরে দেখিও, তখন তুমি আমার সাথে মিলায় নিও যে কোশ্চেন প্যাটার্নে কিছুটা পরিবর্তন আসছে কিনা। গত বছরের মতো কঠিন কোশ্চেন এবছর হবে না, এতটুকু তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি। কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব কিছু হচ্ছে বেসিক প্যাটার্ন থাকে, ওদের সিনিয়র টিচাররাই কিন্তু কোশ্চেন করে। তো সেক্ষেত্রে একদমই যে উল্টাপাল্টা কোশ্চেন করবে এরকম ভাবার কোনো কারণ নেই। যশোর এবার জিএসটি কোশ্চেন করছে, যশোরে তুমি বিগত বছরের কোশ্চেনগুলো দেখো, সেখানে ফিজিক্সে তারা শুধু ম্যাথই দেয়, কয়েকটা মাত্র হচ্ছে থিওরি দেয়। এটা কিন্তু আমি তোমাদেরকে আগের জিএসটি যে তোমাদের লেকচারগুলো ছিল, যেগুলো সাজেশন ক্লাস ছিল, সেখানে কিন্তু বলেছি। তো এই বছর যেহেতু সিভাসু কোশ্চেন করবে, ওদের নিজস্ব একটা প্যাটার্ন কিন্তু থাকবেই, ঠিক আছে? তো এবারে আরেকটা জিনিস হচ্ছে, সবাই শুধু একই কথা বলে। কীরকম প্রিপারেশন যখন তুমি এগ্রি নিতে যাবা তখন তোমাকে বলবে যে তুমি হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করো। প্রথম কথা বলবে যে কি কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো। আবার তোমাকে বলবে যে তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করো, ঠিক আছে? এগুলো কমন কথাই তোমাকে বলবে। বাট তোমাকে এখন যেটা তোমার লাগবে সেটা হচ্ছে ভাই আমি কি পড়বো, কি বাদ দিব, কোন বই থেকে পড়বো, কতটুকু পড়বো, এগ্রির জন্য আমার কী কী লাগবে, এগ্রিতে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, বা আমি যদি দাগানো বই পড়ি, আমি জিএসটির জন্য যে দাগানো বই পড়ছি ওইটা কি আমার জন্য ইনাফ হবে কিনা, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। জাস্ট তোমাকে সবাই বলতেছে কনসেপ্ট ক্লিয়ার করো, জাস্ট বলতেছে কোশ্চেন ব্যাংক সলভ করো, এইটা কিন্তু কখনোই কোনো ওয়ে না। তোমাকে একদম প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে বসতে হবে, প্রত্যেকটা সাবজেক্টকে ডিটেলে তোমাকে বুঝতে হবে যে এই সাবজেক্টের এই চ্যাপ্টার থেকে কোন কোন জায়গাগুলো আমাকে পড়তে হবে। সব কিছু তুমি মাথায় নিয়ে গিয়ে এগ্রি ভর্তি পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে? ওই পরিমাণ ক্যালিবার বা এনার্জি তোমার নাই, প্লাস তুমি অত অতটুকু আউটপুটও কিন্তু বের করতে পারবা না। সো আমরা যেগুলো পড়বো সেগুলো যাতে একদমই আমাদের মাথার মধ্যে সেট হয়ে যায়, ঠিক আছে? আমরা যাতে ভর্তি পরীক্ষার হলে ওই টাইপ টাইপগুলো বা ওই এরিয়াগুলো থেকে যখন প্রশ্ন আসবে আমরা যাতে অনায়াসে পেরে যাই। এখন আসলে যে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে? প্রিপারেশনের জায়গাটাতে আসি। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে এখানে থিওরির প্রতি গুরুত্ব দিতে বলবো, কারণ থিওরি থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তো এর আগের বছরের যে ব্যতিক্রম হয়েছে সেটাই যে এবছর হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই, কারণ বিগত বছরগুলোতে কিন্তু সব সময় থিওরি কোশ্চেন আসছে। তো আমাদেরকে কী করতে হবে, আমাদের ফিজিক্সের জন্য মেইন কাজ হবে থিওরি অংশটা কোনোভাবেই যাতে মিস না যায়, প্লাস আমরা ম্যাথমেটিক্যাল কোশ্চেন করব। এখন এখানে কি বই ফলো করতে পারো তুমি? তুমি উদ্ভাসের প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে কৃষি প্রশ্ন ব্যাংক ফলো করতে পারো, এটা প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে অ্যাডমিশন যে কোনো একটা গাইড, যে কোনো পাবলিকেশনও হইতে পারে, কোনো প্রবলেম নাই, তুমি সেটা ফলো করতে পারো। বাট এখানে তোমাকে কি করতে হবে, সাজেশন ওয়াইজ আগাইতে হবে। আমাদের কৃষিগুচ্ছের জন্য সাজেশন অলরেডি আমরা হচ্ছে রেডি করতেছি, যেহেতু এটা একটু টাইম লাগে, কারণ আমরা অ্যানালাইসিস করি এবছর যেহেতু সিবাসু কোশ্চেন করবে, আমরা কিন্তু প্রত্যেক বছরই যখন যে ইউনিভার্সিটি প্রশ্ন করে ওদের বিগত বছরের প্রশ্ন এবং কৃষির প্রশ্নকে অ্যানালাইসিস করে কিন্তু আমরা সাজেশনটা মেক করি, এবং ওই টাইপগুলোর মধ্যে থেকেই কমন আসে। এই গুচ্ছ ভর্তি পরীক্ষায়ও কিন্তু আমাদের টাইপগুলো থেকে কমন আসছে। তো আমাদের একটু টাইম দিতে হবে। আমরা আমাদের কৃষি গুচ্ছ যে এক্সাম ব্যাচ আছে ওখানে আমরা ওয়েবসাইটে আমাদের সাজেশনটা অ্যাড করে দিব, ওখান থেকেই তুমি ওগুলা পড়লেই তোমার জন্য মোর দেন ইনাফ। ফিজিক্সের বাইরে তোমার কিচ্ছু লাগবে না। আর ফিজিক্সের ক্ষেত্রে যে থিওরি পার্টটুকু রয়েছে, এই থিওরি পার্টের জন্য আমরা তোমাদেরকে ইসাক স্যারের বইটা দিয়ে দিব, অর্থাৎ ইসাক স্যারের যে সারসংক্ষেপগুলো রয়েছে সেগুলো আমরা ওয়েবসাইটে দিয়ে দিব, তোমাকে এক্সট্রা করে কষ্ট করতে হবে না, জাস্ট তুমি ওয়েবসাইটের মধ্যে ঢুকবা এবং ইসাক স্যারের বইটার ওখানে তুমি পিডিএফ পাবা, ওইটা তুমি পড়বা। আর হচ্ছে ইসাক স্যারের এমসিকিউ আর তপন স্যারের যে এমসিকিউগুলো রয়েছে, তপন স্যারের এমসিকিউগুলো থেকে দেখা যায় যে হুবহু কোশ্চেন কমন আসে। এর আগের বছরও কোশ্চেন আসছে, তোমার ম্যাথমেটিক্যাল কোশ্চেনগুলো কমন আসছে। তো সেক্ষেত্রে তুমি যদি প্র্যাকটিস করতে চাও তাহলে কিন্তু ইসাক স্যারের এমসিকিউ এবং তপন স্যারের এমসিকিউ তোমার জন্য একটা ভালো ডিল। অর্থাৎ তুমি যদি এই দুইটা করতে পারো তাহলে দেখবা যে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনই কমন পড়ছে। আরেকটা যারা আরেকটা ট্রেন্ড তারা শুরু করছে সেটা হচ্ছে যে তারা বইয়ের ভেতরের যে উদাহরণগুলো আছে ওগুলো থেকে কোশ্চেন দেওয়া স্টার্ট করছে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি তোমাদেরকে যখন ফিজিক্সের ক্ষেত্রে এবং কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যখন তোমাদেরকে প্রশ্ন অ্যানালাইসিস করে দেখাবো, সামনে ভিডিও আসবে, তো ওগুলো তুমি দেখতে পাবো যে কোশ্চেনগুলো কোথা থেকে আসছে, ঠিক আছে? তো তোমরা যখন প্র্যাকটিস করবে Ishaq sir M C Q, Tapan sir M C Q তোমরা দেখতে পারো। আর দুইটা এমসিকিউ আমরা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে দিয়ে দিব, সো তোমাকে এক্সট্রা করে বই যদি নাও থাকে কোনো প্রবলেম নাই। আর এখানে আমরা হচ্ছে ফিজিক্সের জন্য চেষ্টা করবো, যেহেতু এখন আমাদের টাইম আছে, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু এক্সাম দিব, ঠিক আছে? এই জিনিসটা যাতে মনে থাকে, কারণ এক্সামটা ইম্পর্টেন্ট। আমরা আমাদের এক্সাম ব্যাচে সবগুলা চ্যাপ্টারের উপর আগে এক্সাম নিব। প্রথমে আমাদের চ্যাপ্টার ভিত্তিক এক্সাম হবে, আর এক্সামগুলো তুমি কিন্তু মন মতো দিতে পারবা, যখন খুশি যখন ইচ্ছা দিতে পারবা। আমাদের লাইভ এক্সামও যেমন চলবে, লাইভগুলো রেকর্ডেড থাকবে আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইটে তুমি জাস্ট ঢুকে এক্সাম দিবা, কোনো ফেসবুক লাগবে না, কোনো অন্য কোনো সোশ্যাল মিডিয়া লাগবে না। এখন তুমি চান্স পাও নাই, তোমাকে বুঝতে হবে যে এই লাস্ট কয়েকদিন যদি আমি পরিশ্রম করি তাহলে আমি একটা ভালো একটা ভার্সিটিতে যাব, তারপরে গিয়ে আমি মন মতো ফেসবুক চালাই, কোনো প্রবলেম নেই। বাট এখন তোমার ফেসবুক বা এই সোশ্যাল মিডিয়া এগুলো দেখার দরকার নেই, তুমি জাস্ট তোমার পড়াশোনা এবং তুমি যে ওয়েবসাইটে ঢুকে তোমার ম্যাটেরিয়ালসগুলো নিবা এবং হচ্ছে এক্সামগুলো দিবা, ঠিক আছে? এর বাইরে তোমাকে ডানে বামে আর দেখা যাবে না এখন, যেহেতু গুচ্ছতে বাস খাইছো, যাতে করে কৃষিতে এটা রিপিট না হয়, ঠিক আছে? তো চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলোর পরে আমরা হলো পেপার ফাইনাল, এই যেখানে পেপার ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে এবং মডেল টেস্ট থাকবে। লাস্টে গিয়ে আমাদের গুচ্ছ সম্ভাবনা পরীক্ষা, কৃষি গুচ্ছ সম্ভাবনা পরীক্ষা গুচ্ছের মতো যেটা আমরা নিয়েছি, তো ওইটাও থাকবে। তো যাই হোক, এখানে তোমাদেরকে মেইন যেটা আমি বলে দিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টার যখন শেষ করবা আমাদের সাথে, তখন তুমি একটা করে এক্সাম দিবা, তো যাতে করে তোমার পুরা জিনিসটার উপরে একটা কন্ট্রোল চলে আসে। লাস্ট মোমেন্টে জাস্ট হলো রিভিশন হবে। এখন আসো যে কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা কী করবো। কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাক্সিমাম কোশ্চেন থিওরি বেস আসবে এবং হালকা পাতলা কয়েকটা কোশ্চেন আসবে ম্যাথ, এবং ম্যাথগুলো খুবই সিলি টাইপের ম্যাথ হবে। তোমরা যেটা করবা থিওরির জন্য পড়বা হচ্ছে হাজারি স্যারের বই। হাজারি স্যারের বই হচ্ছে তোমাকে এখানে মাস্ট পড়তে হবে। হাজারি স্যারের দাগানো বই যেটা রয়েছে এগ্রির জন্য, তো এগ্রির জন্য দাগানো বই আমরা দিয়ে দিব, তো ওখান থেকে ওইটা পড়বা এবং হচ্ছে এমসিকিউ সলভ করবা। এখানে কবির স্যারের এমসিকিউ দেখার কোনো দরকার নাই, মেডিকেলে যারা প্রিপারেশন নিছো তারা অনেকে কবির স্যারের বই পড়ো এবং কবির স্যারের বইয়ের এমসিকিউ সলভ করো, বাট এখানে এমসিকিউ করার দরকার নেই। হাজারি স্যারের এমসিকিউ করবা, বহুপদী এমসিকিউগুলো করবা না, ঠিক আছে? বহুপদী করে কোনো লাভ হয় না। শুধুমাত্র একটাই মাত্র ইউনিভার্সিটিতে বহুপদী আসে, সেটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যারা অলরেডি পরীক্ষা দিচ্ছ তারা জানো। তো এখানে হাজারি স্যারের এমসিকিউগুলো করলে এবং হাজারি স্যারের বইটা পড়লে তোমার কেমিস্ট্রি পার্ট হয়ে যাবে। এক্সট্রা করে তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকও না দেখো, এগ্রির জন্য লাগবে না, এগ্রিতে মেইন হচ্ছে তোমার মেইন বুক, ঠিক আছে? আচ্ছা, আর কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে ওগুলো আমরা সাজেশনে দিয়ে দিব। এরপর আসো বায়োলজি। বায়োলজির জন্য আমরা হচ্ছে এখানে হাসান স্যারের বই এবং আজমল স্যারের বই পড়বো, ঠিক আছে? বিগত বছরগুলোতে তোমার কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে। যেহেতু তোমাদেরকে বলছে শর্ট সিলেবাস, তারপরেও এগ্রি কিছু জায়গা থেকে কোশ্চেন করে, এগ্রির নিজস্ব কিছু জায়গা আছে, যেমন তুমি তো কৃষি নিয়ে পড়বা, তো ওরা কী করে উদ্ভিদ প্রজনন থেকে দুই একটা কোশ্চেন তুলে দেয়, ওরা দেখা যাচ্ছে যে সমন্বয় নিয়ন্ত্রণ থেকে দুই একটা কোশ্চেন তুলে দেয়, তো আউট অফ the syllabus কিন্তু দুই একটা কোশ্চেন থাকে, তো ওগুলো নিয়ে প্যানিক না করে তুমি কিন্তু শর্ট সিলেবাসটাই শেষ করবা, ঠিক আছে? আর জাস্ট মেইন বুকটা পড়তে হবে এবং এক্সাম দিতে হবে, তাহলেই তোমার হয়ে যাবে। আর এক্সট্রা করে তুমি যদি পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো যে কোশ্চেন ব্যাংকটা পড়তে পারো, কোশ্চেন ব্যাংক পড়লে তোমার একটা আইডিয়া হবে, প্লাস তুমি হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো করে যাবা, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে বোর্ড কোশ্চেন থেকে কিন্তু হুবহু কোশ্চেন কমন পড়ে। আর যাদের হচ্ছে এখনও কোনো চ্যাপ্টারে প্রবলেম রয়েছে, সেভাবে হয়তো বা তুমি রিডিং দিতে পারোনি, এখন যেহেতু টাইম আছে তুমি চাইলে খুব সুন্দরভাবে কিন্তু রিডিং দিতে পারো, তাহলে তোমার আর বায়োলজি নিয়ে যে কমপ্লেন থাকবে সেটা থাকবে না। অনেক ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তো যারা বায়োলজি এখনও পর্যন্ত খুব একটা টাচ করোনি, তোমার এটাই একটা সময়, তুমি জীববিজ্ঞানের আমাদের যে দাগানো বইটা আছে তুমি নিজের বই নিবা, নিয়ে আমাদের ওয়েবসাইটে দাগানো বই দেখতে পারবা, ওখান থেকে জাস্ট দাগায় নিবা নিজের বইটা। আর যদি তুমি পিডিএফ পড়তে চাও জাস্ট আমাদের ওয়েবসাইটে ঢুকলে তুমি পড়তে পারবা, ঠিক আছে? কিন্তু তোমাকে এখানে কিন্তু বায়োলজির জন্য দাগানো বইটা পড়তে হবে। এখন যেটা নিয়ে সবার সমস্যা ভাই ম্যাথ, ম্যাথ আমরা পারি না, এগ্রির ম্যাথ না জানি কত কঠিন, আসলে অত কঠিন না। এখানে আমরা টার্গেট রাখবো বিশের মধ্যে আমাকে বিশ পাইতে হবে না, আমাকে এখানে আমি দশ যদি পাই বা সর্বোচ্চ আমি যদি বারো পাই আমার বাকৃবি হয়ে যাবে, ঠিক আছে? তো সামনে আমাদের ভিডিও আসবে যে তোমাদের কাটমার্ক কত বা হচ্ছে তোমরা কীভাবে দাগাবা, এগুলো নিয়ে ভিডিও আসবে, সমস্যা নেই। বাট তুমি এতটুকু আমি তোমাকে এনশিওর করতেছি যে এগ্রির জন্য ম্যাথের তোমার বিশের মধ্যে যদি দশ বারো পাও ভাই তাইলে ইনাফ। এখন কয়েকটা চ্যাপ্টার আছে এগুলা থেকে সর্বোচ্চ সংখ্যক কোয়েশ্চেন আসে, যেমন ধরো সরল রেখা, সরল রেখা থেকে এগ্রির চারটা কোয়েশ্চেন মাস্ট করবে, বিশটার মধ্যে চারটা কোয়েশ্চেন, চার থেকে পাঁচটা কোয়েশ্চেন মাস্ট আসবেই। এরপর অন্তরীকরণ থেকে তিন থেকে চারটা কোয়েশ্চেন মাস্ট। তো এই চ্যাপ্টারগুলো পড়লেই তো আমার হয়ে যাচ্ছে, আমাকে এক্সট্রা করে তো বাঘ ভাল্লুক পড়তে হবে না। আমি যোগজীকরণ পাই, আমি যোগজীকরণ পড়বোই না, সমস্যা কি? যোগজীকরণ ছাড়াই চান্স হবে। তোমরা এতটা মানে ভয় পাও, তোমরা জাস্ট জিনিসগুলোকে অ্যানালিসিস করো না। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে যে সাজেশনগুলো দিয়ে দিব, যে টপিকগুলো দিয়ে দিব, জাস্ট ওগুলাই তুমি প্র্যাকটিস করবা, ওগুলা থেকে কমন আসবে। আর যেহেতু আমরা এক্সামে আমাদের এবছর আমরা যতগুলো এক্সাম নিছি গুচ্ছতে বিয়াল্লিশটা কোশ্চেন হুবহু কমন আসছে, বাকিগুলো হচ্ছে টাইপ ওয়াইজ কমন আসছে। তো এক্সাম যখন তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর দিবা তখন দেখবা যে ইম্পর্টেন্ট টপিকগুলো কভার হয়ে গেছে। এবং ম্যাথের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, ম্যাথে বানানোর কিছু নাই, স্যার ওই বইয়ের মধ্যে থেকেই কিন্তু তোমাকে ঘুরে ফিরে প্রশ্ন দিবে, ওই টাইপগুলো থেকেই কমন আসবে। ফিজিক্সে যেমন একটা কোশ্চেন ইউনিকভাবে বানানো যায়, ম্যাথের ক্ষেত্রে ইউনিকভাবে বানানোর কোনো উপায় নেই, ম্যাথের টাইপগুলো থেকেই কমন আসে। তুমি জাস্ট এগ্রির জন্য তুমি যে আগে থেকে যে গুচ্ছর জন্য বই পড়ে আসতেছিলে ওটাই পড়বা, অথবা তুমি কোশ্চেন ব্যাংক পড়তে পারো, ঠিক আছে? এর বাইরে তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না অ্যাটলিস্ট ম্যাথের জন্য। বাট ম্যাথের ক্ষেত্রে একটা জিনিস কি, ভয় না পেয়ে তুমি চ্যাপ্টারগুলো নিয়ে একটু বসো, সূত্রগুলো একটু পড়ো, ম্যাথগুলো একটু সলভ করা ট্রাই করো, এইটুকু করলে তোমার ম্যাথ হয়ে যাবে, ঠিক আছে? এবার আসো ইংরেজি। এগ্রির ইংরেজিতে আমাদের দশ মার্ক থাকে, তো দশের মধ্যে এখানে কেউ যদি এগ্রির প্রিপারেশনে ইংরেজিটাকে খুব সিরিয়াসলি না নেয়, তারপরেও দেখা যায় যে পাঁচ থেকে ছয় নাম্বার কমন আসে। কেন কমন আসে? কারণ ওই পার্টস অফ স্পিচ থেকে কোশ্চেন আসে, দুই একটা সিনোনিম অ্যান্টোনিম তুলে দেয়, বা ধরো এর আগের বছর অ্যানালজি আসছিল। তো সেক্ষেত্রে যেটা হয় যে ইংরেজিতে আমাদের পাঁচ থেকে ছয় নাম্বার খুবই কমন কোশ্চেন থাকে। তো এগুলোর জন্য আমরা মোট অ্যানালাইসিস করে দেখেছি যে বারোটা টপিক হচ্ছে মেজর, এই বারোটা টপিক থেকেই কোশ্চেন আসে এবং এর সাথে আর ছয়টা টপিক আমরা অ্যাড করে দিব। এই মোট আঠারোটা টপিক যদি তুমি এই দুই মাসে শেষ করতে পারো, তোমার এগ্রিতে দশটার মধ্যে নয়টা কোশ্চেন বা দশটা কোশ্চেনই কমন আসবে। কিন্তু তুমি কতটুকু হচ্ছে মনে রাখতে পারবা বা তুমি অ্যাকচুয়ালি কতটুকু দাগাবা এটা তোমার উপর ডিপেন্ড করবে। তো এগ্রির বিগত বছরের কোশ্চেন দেখলে বুঝবা যে খুব আহামরি কোশ্চেন হয় না, ওরা ওদের টপিকের মধ্যেই থাকে, বাট তোমাকে যেটা করতে হবে প্র্যাকটিসটা বাড়াইতে হবে, ঠিক আছে? ইংরেজির জন্য তুমি যে কোনো বাজারের বই ফলো করতে পারো, মাস্টার ফলো করতে পারো, অ্যাপেক্স ফলো করতে পারো, বা হচ্ছে কি তোমার আরেকটা বই আছে ইংলিশ বিচিত্রা ফলো করতে পারো, অথবা তুমি যদি নেটওয়ার্ক পড়ো নেটওয়ার্ক ফলো করতে পারো, কোনো প্রবলেম। নেটওয়ার্কে একটু প্রশ্নপাতি কম দেওয়া আছে, তো তোমরা চেষ্টা করবা যে একটু বড় বই পড়ার ইংরেজির ক্ষেত্রে প্রত্যেকটা টপিকের আন্ডারে, যাতে করে তোমার এক থেকে দেড়শো এমসিকিউ যাতে সলভ থাকে, তাহলে দেখবা তুমি এটা কনফিডেন্স পাচ্ছ। আর আমরা ইংরেজির জন্য হচ্ছে দশটা মানে স্পেশাল এক্সাম নিব, ওই দশটা স্পেশাল এক্সামের মধ্যে সবগুলো টাইপ হচ্ছে চলে আসবে, সবগুলা টপিক চলে আসবে, তোমার এক্সট্রা করে ইংরেজির জন্য আর দৌড়দৌড়ি করা লাগবে না। তো এগ্রিতে তুমি জাস্ট ফোকাস ধরে রেখে যদি ইংরেজির জন্য একটু টাইম দিতে পারো, দিনে বেশি না, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা যদি টাইম দিতে পারো, তাহলে এই দুই মাসে তোমার প্রিপারেশন গুছায় আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়বস্তু। তো তোমরা এখন থেকে চেষ্টা করো যারা এগ্রির জন্য বেসিক্যালি পরীক্ষা দিতে যাচ্ছ, এগ্রি অনেক ভালো একটা ইউনিভার্সিটি, অনেকগুলো ভালো ইউনিভার্সিটি এর মধ্যে আছে। তো তোমাদের গুচ্ছর থেকে, গুচ্ছতে তোমার যদি একটা মার্ক কমও আসে বা তুমি যদি গুচ্ছতে পাসও না করতে পারো, তুমি যদি এখন থেকে স্টার্ট করো এগ্রিতে তুমি কিন্তু একটা ভালো পজিশন সিকিউর করতে পারবা। তো এটা পুরোপুরি নির্ভর করবে তোমার ইচ্ছা শক্তির উপর। তোমার যদি এখন ভেতরে একটা জেদ চাপে যে না আমি এগ্রিতে ভালো করে দেখাবো, তাহলে কিন্তু তোমার জন্য একটা ভালো সামনে সুযোগ অপেক্ষা করতেছে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও আমাদের এক্সাম ব্যাচে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হয়ে যাবে। একটু লেট হইতে পারে, আমরা আসলে অনেক বিজি থাকি এবং দেখা যাচ্ছে যে হাজার হাজার স্টুডেন্ট একসাথে আমাদের নক দেয়, তো যার কারণে তোমাদের তোমাদের রিপ্লাই দিতে একটু টাইম লাগে। সো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপর আমরা চেষ্টা করবো যে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট যাতে করে আমরা ফার্স্ট রিপ্লাই দিতে পারি এবং তোমাদের যে কোনো প্রবলেমে আমরা পাশে আছি। কৃষি গুচ্ছের জন্য যা লাগবে এই দুই মাস তোমাদের সাথে আমরা থাকবো, দুই থেকে আড়াই মাস যতদিন ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।